সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা একটি এসি এবং ডিসি ভোল্টেজ পরিমাপ করব। এক্ষেত্রে আমরা একটি ডিজিটাল মাল্টিমিটার ব্যবহার করছি। মাল্টিমিটারটির মডেল হল T21C। তো মিটারটি অফ অবস্থায় রয়েছে। প্রথমে আমরা ডিসি ভোল্টেজ পরিমাপ করব। ডিসি ভোল্টেজ পরিমাপ করার জন্য ওই অ্যানালগ মিটারের বিপরীত এই পাশে ডিসি রয়েছে, এই যে যেখানে সোজা দাগ আর ভোল্টেজ এখানে একটা কার্ভ রয়েছে সাইকেলের মতো, এসি চিহ্ন, এটা এসি ভোল্টেজ। তাহলে ডিসি ভোল্টেজ পরিমাপ করব। আমরা ডিসি ভোল্টেজ পরিমাপ করার জন্য 20 রেঞ্জে রাখবো, 20 20। তো এইবার আমরা এই মিটারটিতে মান লেখা দেখে দেখতে পাবো। তো আমরা এই মিটারটি ব্যাটারিকে এখন সংযোগ করব। তো পজিটিভ প্রান্তে পজিটিভ, নেগেটিভ প্রান্তে নেগেটিভ প্রোব ধরলে, লাল এবং কালো প্রোব ধরলে মান পাওয়া যাচ্ছে 3.7। তো আমাদের ব্যাটারি ভোল্টেজ 3.7 ভোল্ট। তো দেখি আমরা কত ভোল্টেজ পাওয়া যায়, 3.7 ভোল্টেজ। তো আমাদের এই ব্যাটারি ভোল্টেজ 3.7, ব্যাটারি ভোল্টেজ 3.7ই রয়েছে। এখন আমরা এসি ভোল্টেজ পরিমাপ করব। এসি ভোল্টেজ পরিমাপ করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা ইলেকট্রিক কাজের সময় অবশ্যই সেফটি রুল মেনে চলবেন। তো আমরা এখানে 3.7-এ ছিল, এখন 600, এসি 600। যেহেতু আমাদের ভোল্টেজ 200-র বেশি, তাই আমরা 600 যে রেঞ্জ, সেই রেঞ্জে সিলেক্ট করেছি। এখানে একটি বাটন রয়েছে, সেটা চিপ দিলে এই ডিসপ্লেতে আলো পাওয়া যায়। তো আমরা সাবধানতার সহিত কী করব, এসি সোর্সে এখন কি করব, প্রোব দুটি ধরব, তাহলে দেখা যাবে যে কী পরিমাণ ভোল্টেজ রয়েছে। এখানে মিটারে দেখেন এসি লেখা রয়েছে, এসি ভি, এসি ভোল্টেজ। তো আমরা এখন এটা পরিমাপ করি, এখন 226 ভোল্ট পাওয়া যাচ্ছে, 226 ভোল্ট, 226 ভোল্ট এসি পরিমাপ পাওয়া গেছে। আমরা যদি বিপরীতভাবে ধরি তবুও একই মান পাবো ইনশাল্লাহ। এখানে 221 ভোল্ট পাওয়া গেছে। ধন্যবাদ সবাইকে। কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টস করবেন।